আলহামদুলিল্লাহ গো, আর আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বেশি লম্বা করবো না, কেন দেখলো এই জন্য ছেল্লা ওয়াজ দুই ঘন্টার কথা আমি তিরিশ মিনিটে কইলাম, কারণ আমি কই না বেড়া ওই যেখানে যা লাগে আমি তা ওই কই, ঠিক আছে কিনা? আবার আপনার মাইন্ড করতেছেন নাকি? আবার মাইন্ড করতেছেন? খালি এবার পাতা দিকে কিন্তু আর বেশি বাড়তে পারতেছে না। এই বার্তা আর কিন্তু বেশি বাড়তে পারতেছে না, দৈরালিসি জায়গা মতো এক নম্বর দুই নম্বরই সব কিন্তু ওপেন করে দিচ্ছি। নবীর একটা সাংবাদিক বলে, নবী বলে সাংবাদিক, আবার কিছু কইলে আমি অসুস্থ, কত বড় সমস্যা। আল্লাহু আকবার। বলেন আমাদের ধর্মের নাম কি? হায়াতের মালিক কে? সন্দেহ? গভীর মনোযোগ। আমি এখন ওয়াজ করব, মাঝে মাঝে ধর্মান্ধদেরকে ওয়াজ করব। ওয়াজ এক জিনিস, ওয়াজ এক জিনিস। কৌশল করে এক বিন্দু দিলে যেই কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ডাললেও সেই কাজ হয় না। কথা কোন ঠিক কিনা? জীবনের বিনাশ, সম্পত্তির ধ্বংস, পিতা পুত্রের শত্রুতা, ভাই বোনে কলহ, রাজা প্রজার শত্রুভাব, এসব ঘটে একমাত্র অর্থের জন্য। বলা যায় অর্থই সকল অনর্থের মূল। কথা বলেন ঠিক কিনা? আঙ্গদেশের কিছু মৌলবীরা টাকা দিলে দুয়ার ভাষা পাল্টায়া যায়। আমার পোলাবান দিকে, পোলাবান দিকে, পোলাবান দিকে তোরা দরকার বাবা, তোরা দেখলাম আমার মাঝে ডর করে, এই দাবি গুলো দেখলে ডর করে, আল্লাহ কবুল করুক, আমিন কোন। আমার বাবারা বলেন হায়াতের মালিককে মাহফিল এনেছেন কে? বারবার আল্লাহ স্লোগান এই জন্য দেওয়াচ্ছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। নামাজের মাধ্যমে গোলামি হয় যার, রোজার মাধ্যমে গোলামি হয় তার। এই জন্য সেই রব আমাদেরকে বানাইছে ফি আই সূরাতিন মা শাআ কাবাক। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে যেমন ভাবে চাইছি এমন ভাবে বানাইছি, এই জন্য কালো মানুষ দেখলে ঘৃণা করা যাবে না, মোটা মানুষ দেখলে ঘৃণা করা যাবে না, খাটো মানুষ দেখলে ঘৃণা করা যাবে না, আবার বোবা মানুষ দেখলে ঘৃণা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেমন করে চেয়েছি ঠিক এমন করে বান্দার চেহারাটার নকশা বানাইছি। একটা বার তাকায়া দেখেন, আমার গ্যালারিতে তিনজন মানুষ চেয়ারে বসা, একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারা মিলে, নাকের জায়গায় নাক আছে, ঠোঁটের জায়গায় ঠোঁট আছে, এরপর চামড়ার জায়গায় চামড়া। তিনজন মানুষ যদি পাশাপাশি দাঁড়ায়, চাচাতো ভাইয়ের চেহারার ফেস দিকে বুঝতে পারি এটা চাচাতো ভাই, খালাতো ভাই, কেমন ডিজাইন আল্লাহ করে দিয়েছেন। হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ, লাম তাকিদ, আবার কাত, অবশ্যই আবার একটা তাকিদ লাগাইছে, অবশ্যই অবশ্যই। এখানে হাসান বলে নাই, ইসমে তাফদীলের সিগা ব্যবহার করেছে, আহসান বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে অতীব সুন্দর নমুনায় বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। এ আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। কারণ হলো একটাই, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। সব কি? কেউ জানে ক্ষতিগ্রস্ত, কেউ মালে ক্ষতিগ্রস্ত, কেউ বিভিন্ন মুসিবতে পড়ে ক্ষতিগ্রস্ত। আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। কিন্তু দুইটা কোয়ালিটি যেই ব্যক্তি জীবনে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এখন প্রশ্ন হলো কি? আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিনের সব ক্ষতিগ্রস্ত, কিন্তু দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে কোনদিন ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। ইমানদারের দাম কতটুকু জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের দাম এত বেশি, যেই মুমিনের জান আল্লাহ ক্রয় করেছে, মুমিনের মাল আল্লাহ ক্রয় করেছে। আপনারা আলগির মানুষ জবান খুলে বলেন, জান দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ সম্পদ দিয়ে আল্লাহ কয় আমি কিনছি। আল্লাহ আমরা ভিতরে জীবন দিয়াকে আল্লাহ কয় তোমাদের জান আমি কিনছি। ও আল্লাহ তুমি দিলা তুমি কিনলা, কি খেলা জোড়াইলা বলে দাও না। আল্লাহ বলে বান্দারে খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোরে বানাইছি নিজের হাত দিয়া। কি দিয়া? নিজের হাত দিয়া কিনেছি। আল্লাহ বলে ও পৃথিবীর মানুষ, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনের জান কিনেছি, মাল কিনেছি। আল্লাহর বলি আল্লাহ কিনতে গেলে টাকা দিতে হয়, তুমি কি দিছো? আল্লাহ বলে আমি মুমিনের জান মাল কিনছি আমার জান্নাতের বিনিময়ে। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সূর্য ডুবছে মনে করছেন একদিন গেছে গা, নিজের হায়াত ঠিক আছে বেলাটা ডুববে গেছে গা, এই খবর নেই।
প্রাণ মুর্শিদ রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোর। এই আলগি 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 মুশকিল আসেনি কথা না, হাঁস আসেনি। সন্ধ্যাবেলা যদি হাঁসটা বাড়িতে না এ মালিক কি ঘুমাইতে না ফুসকিনি ফার যা যায় কি দেখো সুই সুই ডাক দিয়ে নিও। হাঁসটা এমন মালিকের সুর তো বুঝে। হ্যাঁ দেনি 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 হাঁসের লেগে মালিকের কত মায়া, এর চাইতে কোটি গুণ মায়া করে আল্লাহ আমরা বানাইছে। কথা কন ঠিক কিনা? এই আজান জবাব দেন। এই
আমার চাচা কিন্তু একটা একটা দেখো সবসময়
এই।
সকলে বলে আলহামদুলিল্লাহ। সবাই দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। আমি বলেছিলাম মুমিনের জান এবং মাল কিনেছে আমার আল্লাহ জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, হুজুর জান্নাতটা দেখতে কেমন? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার। এখন ইমানদার কারে কয় সেটা তো আপনার বোঝা লাগবে। ইমানদারের অনেকগুলা বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর ইমানদার আমানতু বিল্লাহ, ইমানদার বলতে হবে আমি ঈমান এনেছি এক আল্লাহর উপরে। দুই নম্বর হলো ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ পাকের ফেরেশতাদের উপরে, নবীদের উপরে, রাসূলদের উপরে, আখিরাতের উপরে, তাকদীরের উপরে, আসমানি কিতাব সমূহের উপরে। না দেখাই বিশ্বাস করা লাগবে। আমার আল্লাহ বলেন ডেফিনেট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলে ইমানদার হলো তারা যারা গায়েবের উপর বিশ্বাস করে। আপনারা কি ফেরেশতা দেখছেন? আমরা ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছি, আল্লাহকে দেখি নাই বিশ্বাস করেছি, নবীকে দেখি নাই বিশ্বাস করেছি। হে আমার যুবক ভাইরা, আখিরাত এখনো পদার্পণ করি নাই, কিন্তু আমরা বিশ্বাস করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা ইমানদার হবে এবং তারা নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা জান্নাত দিব, এই জান্নাতের নিচ দিয়া হলো নহর সমূহ প্রবাহিত।
আর এর নিচে পানি কত সুন্দর, এই সুন্দর পানি থেকে হাওয়া বের হয়, জান্নাতীদের গায়ের মধ্যে লাগে, জান্নাতীদের একটা ভাব এসে যায়। এই জন্য শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ যেই ইমানদারকে জান্নাত দিব, এই জান্নাতে কি আছে জানোনি? ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইমানদার যারা ইমানদার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে একটা নয় দুইটা নয় অসংখ্য আঙ্গুর ফলের বাগান দিয়ে দিব। শুধুমাত্র তাই নয়, তাদের খেদমতের জন্য আমি আল্লাহ সত্তর জন নির্ধারণ করব নারী, সত্তর জন হুর আমি নির্ধারণ করব। সত্তর রঙের জামা পরলে যে তাদের সৌন্দর্য ভেদ করে দেখা যাবে, এমন সুন্দর হুর আল্লাহ বানায় রাখবেন একমাত্র ইমানদারদের সেবা করার জন্য। এখন প্রশ্ন হলো, জান্নাত তো অনেক দূর, জান্নাতে যাইতে গেলে দুনিয়াতে ভালো কাজ করা লাগবে কি লাগবে না? জান্নাত পাইতে গেলে দুনিয়া থেকে সব হাসিল করে যাওয়া লাগবে। কারণ আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। এখানে ভালো করলে হাসরের মাঠে ভালো পাবেন, এখানে মন্দ করলে মন্দের প্রতিফল পায়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আজরাইলে আসার আগে আল্লাহর সঙ্গে প্রেমের ডুরি বাঁধার দরকার আছে না না? এই জন্য বিচারের সম্মুখীন হওয়ার আগে নবীর তরিকা সুন্নাহ মানা দরকার আছে না নাই? এই জন্য এই দিন দিন না, সামনে বড় কঠিন দিন রয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজ গিয়েছি আমি দেখিনি অনেকগুলো আযাব আর কষ্ট, কিন্তু আমি দেখলাম সব চাইতে বড় কষ্ট হলো কবরের আযাবের কষ্ট। বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি তোমার চাপা দিবে। দুই নম্বর কষ্ট হলো তোমার কবরের ভিতরে সংকোচন করে দেওয়া হবে। এরপরে তোমার কবরে নারী সাপ বিচ্ছু দেওয়া হবে, জাহান্নামের আগুনের উত্তাপ দেওয়া হবে। এই জন্য আমার নবীর একজন সাহাবী, যার কাছে আমার আল্লাহর হাবিব দুইটা কন্যাকে বিয়ে দিয়েছেন, এর মধ্যে একটা মেয়ের নাম হলো কুলসুম আর একটা মেয়ের নাম হলো রুকাইয়া। আমার নবী এই কুলসুম এবং রুকাইয়াকে উসমান যুন্নুরাইনের কাছে বিয়ে দিয়েছেন। এরপর আমার নবী বলেন, আমার যদি আর একটা কন্যা সন্তান থাকতো আমি ওই মেয়েটাকে আমার উসমানের কাছে বিয়ে দিয়ে দিতাম। সে আমার যুবক ভাইয়েরা, কি বলতে চেয়েছি, আমার ওয়াজটা এখন মনোযোগ দেওয়া লাগবে, আমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় ঢুকবো। আমার নবী দশজন সাহাবীকে জান্নাতের টিকিট দিয়েছেন, এর মধ্যে একজন হলো হযরত উসমান যুন্নুরাইন। আর আমার দেশে তো প্রতিদিন মাঠের মধ্যে হাজার হাজার মানুষের জান্নাতের টিকিট বেচতেছে। কই নবী আর কই তুমি, কি জবাব দিবা? মুনাফিক তো লিমিট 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 থাকে, লিমিট ক্রস কইরা বেঈমান হতে চলেছো তোমরা। কথা বলে ঠিক কিনা? লিমিট ক্রস করতেছো, ক্রস। এগুলো কিন্তু আমরা কিন্তু বরদাস্ত করছি না এবং করবো না। কথা বলে ঠিক না ঠিক? এবং ভিতরে থেকে চা বিস্কুট খাইছো সারাদিন, কখনো করে ইসলাম উতলাই উঠছে সুন্নিরা বাদ দিয়ে সিক্সটি ফাইভ না, বয়স অল্প নাই, এটা ভালো ঠিক না।